আর এটা হলো আইএসওর সনদপ্রাপ্ত, এটা বাংলাদেশের সার্টিফিকেট আছে। এই প্রোডাক্টটার গুণগত মান ভালো এবং আন্তর্জাতিক মান রাইখা এই জিনিসটা তৈরি করা হয়েছে। আমি আপনারা একদম মনের থেকে জিনিসগুলো আজকে বুঝাই দেই। আজকে যে চুলাগুলো দেখাইতেছি এগুলার ব্র্যান্ড হলো আপনার নোভা। আজকে যে শুধু রান্না করব একসাথে ভাত প্লাস তরকারি। এই চুলাটা অন করে নিলাম, এইখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এটার মধ্যে আমি চালগুলা দিয়ে নিচ্ছি। আর এই চুলাটার মধ্যে আমি ইউজ করতেছি 1400 ওয়াট, একদম গ্যাসের চুলার মতো কষায়ও রান্না করতে পারবেন আপনারা। আর এটার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। একদম গ্যাসে যেভাবে রান্না করেন মা বোনেরা, ঠিক ওইভাবেই আপনি এখানে আমি 1400 ওয়াট ব্যবহার করতেছি।
রান্না করতে পারবেন।
আপনারা যদি দ্রুত রান্না করতে চান তাহলে আপনি ডাবল ওয়াট দিয়েও ব্যবহার করতে পারেন। এখানে একটা জিনিস চিন্তা করেন, 1000 ওয়াটে যদি আপনি একটা রান্না করেন 20 মিনিট সময় লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনি এইটাতে যদি 2000 ওয়াট ব্যবহার করেন 20 মিনিটের জায়গায় আপনার সময় লাগবে মাত্র 10 মিনিট। এখানে কারেন্ট খরচ একই হইতেছে, কিন্তু আপনার শুধু সময়টা কমতেছে। এই জিনিসটা মনে রাখবেন। অনেক বোনই জিজ্ঞাসা করেন যে ওয়াট বেশি দিলে কি কারেন্ট খরচ বেশি হয়, তা না, একদম গ্যাসের চুলার মতো দইরা নাড়াচাড়া কইরা আপনি রান্না করতে পারবেন। দেখেন এইখানে আমি তরকারিটা কষানোর জন্য দিছি, যেহেতু মুরগির মাংস একটু ভালো করে বেশি করে কষায় নিলে স্বাদ হয় বেশি, আমার চাইতে বোনেরা তো আরও বেশি জানেন। আর এই পাশে যে বাটটা বসাইছি দেখেন, আর একটু অল্প সময় হইলেই বাটটা কমপ্লিট হয়ে যাবে। এখানে কিন্তু ওয়াটটা আমার কমায় নেওয়া উচিত, আমি কমাই নিলাম। একদম গ্যাসের মতো দইরা নাড়াচাড়া কইরা রান্না করতে পারবেন, তবে এখানে আপনার ভাতের মার গালতে হবে না। তরকারিটা কষানোর জন্য দিছি, আর এটার মধ্যে আমি ভাত দিছি, ভাত অলরেডি কমপ্লিট। এই দেখেন ভাতটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। আর এই যে তরকারিটা কষাইতে দিছি, এই দেখেন, এই যে আমি খুবই অল্প ওয়াট দিছি এখানে কষানোর জন্য। আপনাদের ওয়াট আরও বেশি হলে বেশি দিতে পারবেন। আর এই চুলার যে ফাংশনগুলো আছে আমি আপনারে একটু দেখাই দেই, প্র্যাকটিক্যালভাবে দেখেন যাতে বুঝতে আপনার সুবিধা হয়। আমি এটারে ফুল ওয়াটটা দিয়ে দিলাম। এই যে যেই কয়েলটা আছে, আমি তো এখানে রেগুলার রান্নার জন্য বড় হাঁড়ি বসাইছি। যদি আপনি চা তৈরি করেন কিংবা আপনার ছোট খাবার রান্না করেন, আপনি তখন এইখানে চাপ দিবেন। এই দেখেন কয়েলটা আপনার ছোট হয়ে গেছে। ছোট পাত্রের জন্য এখানে যদি আরেকটা চাপ দেন, বাপে বাপে পোলাও বিরিয়ানি যদি রান্না করেন তখন এই সাইড দিয়ে আসছে দেখেন। আবার যদি আপনি এখানে আরেকটা চাপ দেন তখন আপনার রেগুলার আসবো, মানে এখন এই যে বড় হাঁড়ি বসায় এইভাবে রান্না করার জন্য।
তবে এইখানে চুলা সম্পর্কে আমি আপনাদের এরকম কিছু আইডিয়া দিয়ে দেই, যে আইডিয়াগুলো আপনাদের দরকার। আপনি এই কথাগুলো আমার শুনলে আপনি এই জিনিসগুলো আপনি অনেক বছর ব্যবহার করতে পারবেন। এই জিনিসগুলো আমি আপনাদের ক্লিয়ার করি। সর্বপ্রথম যখন আপনার রান্না শেষ, যেমন এই যে আমার এখান থেকে আরেকবার দেখাই প্র্যাকটিক্যাল, আমার রান্না শেষ, আমি বন্ধ করলাম। এখান থেকে কয়েল থেকে দেখেন, এই যে কয়েল, এই যে বন্ধ করলাম, দেখেন লাল অংশটা চলে গেল। চলে যাওয়ার পরেও কিন্তু এখানে লেখা আছে কি সিস্টেমে হট, মানে আপনার এই জিনিসটা গরম গরম হয়েছে। এই যে তলায় দেখেন ফ্যান চলতেছে। যদি চান যে আপনার কষ্টের টাকা, কষ্টের টাকা কি, অনেক কাস্টমার তো ফোন দেন ভাই, কেউ শিল্পপতি কোটিপতি অনেক ধরনের মানুষ থাকে এই জগতে। অনেক বড় বোনেরা ফোন দিয়ে আমারে ডাইরেক্ট কন যে ভাই 6 মাস তিলে তিলে টাকা জমাইছি একটা চুলা কিনবো। আমি আপনারা একদম মনের থেকে জিনিসগুলো আজকে বুঝাই দেই। এই হট লেখা যেই পর্যন্ত না যাইব, যেই পর্যন্ত নিচের ফ্যানটা বন্ধ না হইব, এই পর্যন্ত লাইনটা ছুটাইবেন না। তাইলে সর্বপ্রথম শর্তই আমার এটা, তাহলে এই জিনিসটা লংজিভিটি আপনি অনেক বছর পাইবেন। এরপরে দেখেন এই চুলাগুলাতে আপনার কত কেজি ওজন দিয়া রান্না করা যায়। অনেকে বলেন যে ভাই 20 কেজি 30 কেজি, অনেক ভিডিওতে উপরে দাঁড়ায় দেখা দেয়। এগুলা মেটাল দিয়া তৈরি করা, দেখেন মেটালের, স্টিলের, নিচেও মেটাল, এটার মধ্যে আমিও দাঁড়াইতে পারবো। তার মানে এখানে এই না যে আপনি এখানে 20 কেজি রাঁধতে পারবেন। এই ঘটনাটা আমি আবার এখান থেকে আপনাদের আমি ক্লিয়ার করি। এই যে যেমন হিট হইতেছে, এই হিটারের পরে দেখেন 2 ইঞ্চি জায়গা আছে, কতটুকু ইঞ্জিনিয়াররা কিন্তু এগুলো মাপকাঠি করে বসাইছে, কতটুকু জায়গার ভিতরে বসাইলে আপনার এই জায়গাটা হিটটা অ্যাকুরেট পাইব। তো এখন যদি আপনি হাড়ি 20 কেজি রান্ধেন, এইখানে দেন এইখানে দেন, হিট তো আর হইব না। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হইব যে এই চুলাতে আপনি 5 থেকে 7 কেজি পরিমাণের রান্নাবান্না করতে পারবেন। এটা হলো চরম সত্যি কথা। বিক্রির জন্য অনেকে বইলা ফেলা যে 100 কেজি 150 কেজি রাঁধতে পারবেন, 20 কেজি, ভাই ওগুলা নিয়ে আপনার কোনো লাভই হইব না। আপনার কয়েলের মাপ অনুযায়ী এটা তৈরি হয়েছে একটা ফ্যামিলির জন্য, বিয়ের অনুষ্ঠানের জন্য না। আপনি যেই চুলা আমার থেকে কিনবেন আপনার বাসার জন্য, আপনার দৈনন্দিন জীবনের রান্নার জন্য কিনবেন, কোনো প্রোগ্রামের জন্য কিনবেন না। অতএব কারো মিষ্টি কথায় না গইলা আপনি জিনিস বুঝা কিনেন। এটার মধ্যে আমি চিকেনগুলা দিয়ে দিতেছি। এটা শুধু আপনার বড় বোনদের আমি দেখাইতেছি কিভাবে রান্না করবেন, আমার চাইতে ভালো আপনারা বোঝেন কিংবা ভালো পারবেন। এই যে এখন দেখেন আমি এখানে আরেকবার বুঝাই দিই, কারণ এগুলা অনেক বুঝতে চান আপনারা। 1000 ওয়াট আমি এটা বাড়ায় দিতেছি, বাড়ায় দিলাম, ধরেন ডাবল 2200 ওয়াটই দিলাম। এখন যদি আমার এই রান্নাটা 1000 ওয়াট দিয়ে আমি রান্না করতাম 20 মিনিট লাগতো, এখন আমি 2200 ওয়াট দিয়ে করলাম, আমার 10 মিনিট লাগলো। এইখানে কারেন্ট খরচ একই হইলো, শুধু সময়টা আপনার কমলো। এই জিনিসটা বুঝবেন যে আপনার ওয়াট যদি কম ব্যবহার করেন আপনার ধীরে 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 কারেন্ট খরচ হইতেছে। ওয়াট যদি আপনি বাড়ায় দেন তাহলে কারেন্ট খরচ আপনার একই হইতেছে, সময়টা আপনার কইমা যাইতেছে, এতে আপনার সংসারের আরো অন্য কাজগুলো আপনি করতে পারবেন। এই যে চুলাগুলো আপনারা দেখতেছেন এটা হলো আপনার ডাবল হিটার, মানে ভিতরের যে কয়েলটা এটা হলো ডাবল ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার কি এটাকে বুঝতে হবে। ইনভার্টার হলো বিদ্যুৎ সংকেতের মেরুবদল, বিদ্যুৎ খরচ কমানোর প্রযুক্তি। যদি কেউ না বুঝেন এই জিনিসগুলা, গুগলে সার্চ দিলে জিজ্ঞেস করলে আপনারা বইলা দিব এটা লেখা, ইনভার্টার লেখা। আর এটা হলো আইএসওর সনদপ্রাপ্ত।
এটা বাংলাদেশের সার্টিফিকেট আছে, এই প্রোডাক্টটার গুণগত মান ভালো এবং আন্তর্জাতিক মান রাইখা এই জিনিসটা তৈরি করা হয়েছে। এইটাও গুগলে সার্চ দিলে আপনি পাইবেন, আপনারা বলে দিবে এগুলা। আর এই পাশে যে চুলাটা দেখতেছেন এটা হলো 2200 ওয়াট আর এটা হলো আপনার 2500 ওয়াট। আমি এখান থেকেও এটা চালায় দেখাই, এই দেখেন এটা 2500 ওয়াট। এইটাও আপনি কয়েল ছোট বড় করতে পারবেন। এই দেখেন আমি এখানে চাপ দেই, ছোট হইল, আরেকটা চাপ দেই সাইড দিয়ে আসলো বাপে বাপে রান্নার জন্য, আরেকটা চাপ দিলে পুরাটা আসবো। টাইম সেট করতে পারবেন। তবে এইখানে যে প্রোগ্রামগুলো আছে দেখেন, vegetable, curry, rice, biryani, fish, meat, barbecue, chicken, soup, milk, water, নিয়ে আমাদের বাঙালি খাবার যেগুলো আছে এগুলাই। ব্র্যান্ডটা হলো আপনার নোভা, নোভা কোম্পানির। এই যে ওসাকা জাপান লেখা আছে, ওসাকা জাপান বলতে আপনারা অনেকে মনে করেন না যে এই জিনিস জাপানের। ওসাকা জাপান, ওসাকা হইলো আপনার জাপানের একটা রাজ্যের নাম, ওইখানের ওই কোম্পানির ফ্যাক্টরি চায়নাতে, চায়না থেকে এই মাল বাংলাদেশে আসছে। এই দেখেন তরকারিটা একটু বাকি আছে, শেষ পর্যায়ে চলে আসছে। আমি এটা একটু দেখা দিই আপনাদের। এই দেখেন। আর সবচেয়ে বড় কথা হলো প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কোম্পানি কি দেয়। আমি কিন্তু সবসময় বলে থাকি যে কোম্পানিরা যেটা দেয় ওইটা হলো পারফেক্ট। এই যে দেখেন কোম্পানির এখানে ওয়ারেন্টি কার্ডটা, এই পাশে কি লেখা আছে এই দেখেন, ওয়ারেন্টি স্পেয়ার পার্টস এবং সার্ভিস 1 বছর। অনেকে বিক্রির জন্য এগুলা 5-7 বছর বইলা দেয়, ওটা মৌখিক জিনিস, ওগুলা কথার কোনো দামই নাই। স্পেয়ার পার্টস এবং সার্ভিস 1 বছর, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, যে আপনি আশ্রয়ে ভাঙ্গা নিয়ে যাবেন এরকম প্রযোজ্য হবে না। পার্টস পাতি 1 বছর পর্যন্ত রাখলে এটা কোম্পানি দিবে। এখন এই চুলাগুলার বিদ্যুৎ খরচ কিরকম হইতে পারে আমি আপনাদের এটার একটা ধারণা দিয়ে দিই। দোনোটা চুলাতেই আপনার ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, বিদ্যুৎ খরচ কম হবে। এই জিনিসগুলো অনেকে দেখায়া বইলা দেয় যে 200-250 টাকা প্রতি মাসে রান্না করতে পারবেন 4-5 জন ফ্যামিলিতে। আদত এরকম হবেই না, এর অনেক বেশি হবে। আপনি যদি এরকম একটা চুলা ফ্যামিলিতে ব্যবহার করেন সব বাদ দিয়া শুধু এই চুলাটাই, তাহলে 500 থেকে 600 টাকার মতো মাসে খরচ হবে। এর কমে কেউ চিন্তা ভাবনা কইরেন না, এর কমে কেউ চিন্তা ভাবনা কইরা প্রোডাক্ট নিয়ে নেও না। 500-600 নিচে এটা কখনো হবে না। 1000 ওয়াট একটানা যদি চালান, যদি বন্ধ আপনি না করেন তাহলে 1 ইউনিট খরচ হবে। আপনার ইউনিট বাসায় কত টাকা আপনি সহজে ক্যালকুলেশন করে বের করে নিতে পারবেন। এখন আমি আমার রান্নাটা দেখাই দিই আপনাদের। একটু খেয়াল করেন আপনারা যে আমি এখন তরকারি কিন্তু শেষ পর্যায়ে, আমি কিন্তু ওয়াট আনছি 800 ওয়াট। এখন বেশি যদি দেন আপনি সামাল দিতে পারবেন না। যখন আমি এই তরকারিটা বসাইছি তখন কিন্তু আমি বাড়াই দিছি, এখন কমানোর প্রয়োজন। এই দেখেন কত সুন্দর কালার আসছে, একদম বাসায় এরকম ভাবে পারফেক্ট আপনি রান্না বান্না করতে পারবেন। তবে এইটার প্রাইস শুনলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাইব যে ভাই এই চুলার দামে তো কম, আরো আগে দেখাইলেন নাকি আপনি আমাদের এইটা। আর বাটটা অনেক আগেই কমপ্লিট হয়ে রয়েছে, এই দেখেন। এখন আসেন এই চুলার প্রাইস সম্পর্কে আমি আপনাদের আইডিয়া দিয়ে দিই। এইখানে যে চুলাটা দেখতেছেন ডাবল হিটার ডাবল কয়েলের, এই দেখেন 1232L model number, একদম বয়োজ্যেষ্ঠ মা বাবাকে দিয়েও চালাতে পারবেন। এইটার বর্তমান বাজার দাম ৭,০০০ টাকা। ডিসকাউন্ট দেওয়ার পরে ডিসকাউন্ট কীরকম থাকবে ভাই? 50% ডিসকাউন্ট থাকবে। তবে মনে রাখবেন এই অফার ডিসকাউন্ট শুধুমাত্রই কিন্তু ৭ দিনের জন্য, মাত্র ৭ দিনের জন্য ৩৫০০ টাকা এই চুলাটা। আর এই পাশে যেটা দেখতেছেন এইটার মডেল নাম্বারটা হলো 2131 মডেল নাম্বার। এইটার বর্তমান দাম ৭,০০০ টাকা। ডিসকাউন্ট দেওয়ার পর এখান থেকে যেইটাই নেবেন, আবারও আমি উল্লেখ করে দিই, মাত্র ৭ দিনের জন্য 50% ডিসকাউন্ট, মাত্র ৩৫০০ টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন সর্বপ্রথমই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের শোরুম দেখবেন, তারপরে আমাদেরকে ৫০০-১,০০০ টাকা বিকাশে বুকিং করবেন। মাল আপনার বাসায় পাঠাবো, কুরিয়ার খরচ আপনার। মাল দেখবেন, চেক করবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।